আব্দুল্লাহ তিনি কে? আমার আপনার নবী জিনারে আল্লাহ পাক পাঠায় বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও হাবিব, আমি আপনারে রাহমাতুল লিল আলামিন বানায় পাঠাইলাম। যিনি জমিনের মধ্যে আয়েশা বলে, ইন্নামা বুইস্তু মুআল্লিমান ওয়া রাহমাতান, আমি হাবিব আসলাম জমিনের মধ্যে শিক্ষক হিসাবে, আমি হাবিব আসলাম জমিনের মধ্যে তোমাদের কাছে রহমত স্বরূপ, যিনি মক্কাকে মুকাররমা কইরা মদিনাকে মুনাওয়ার কইরা আসমান এবং জমিন রে হেদায়েতের আলো দ্বারা উদ্ভাসিত কইরা জমিনের মধ্যে আগমন করলেন, সেই নবী মুহাম্মদের পিতা আব্দুল্লাহর নাম লটারির মধ্যে চলে আসছে, তাকে কুরবানি করতে হবে। যখন নাকি আব্দুল মুত্তালিব আব্দুল্লাহ রে কুরবানি করার জন্য সেই কুরবানির স্থানের দিকে নিয়ে রওনা করলেন, পথের মধ্যে যে মানুষই দেখে তারাই বলে, ও আব্দুল মুত্তালিব, আব্দুল্লাহ রে লইয়া কই যাও, কই যাও? আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে আমি আজকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব। কেন কুরবানি করবা? এইভাবে এইভাবে মান্যত করছি। তারা বলে, না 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 না, তুমি আব্দুল্লাহ রে কুরবানি কইরা দিও না, আব্দুল্লাহ রে কুরবানি কইরো না। আব্দুল্লাহর মতো জমিনের মধ্যে এত সুন্দর, এত ভালো, এত শক্তিশালী, এত বলিষ্ঠ একটা মানুষ আর তুমি পাইবা না। ও আব্দুল মুত্তালিব, তুমি আব্দুল্লাহ রে কুরবানি কইরা দিও না। জিব্রাইল বলে, আমি জমিনের পূর্ব দিগন্ত থেকে নিয়ে পশ্চিম দিগন্ত পর্যন্ত আমি সফর করলাম, আব্দুল মুত্তালিবের মতো, আব্দুল্লাহর মতো এত সৌন্দর্যমণ্ডিত কোনো মানুষ আমি জমিনের মধ্যে পাই নাই। আমি পূর্ব দিগন্ত থেকে নিয়ে পশ্চিম দিগন্ত পর্যন্ত সফর করলাম, আব্দুল্লাহর মতো আমি শক্তিশালী কোনো মানুষ পাই না, ধৈর্যশীল কোনো মানুষ পাই নাই, দানবীর কোনো মানুষ পাই নাই। সেই আব্দুল্লাহ রে আব্দুল মুত্তালিব যখন নাকি